বসন্ত এলেই রঙের দোলায় ফাগুন জাগায় আগুন মনে মনে। এর মধ্যে সচেতন রঙের পূজারী সিপাহীজলা জেলার ফুল গ্রামের এক স্বসহায়ক দলের দিদিরা রাসায়নিক রঙের ভীতির সুরাহা করতে বাজারের চাহিদা অনুসারে নিয়ে আসছেন ক্রমশ জনপ্রিয় হয়ে ওঠা ভেষজ রঙের অনন্য সম্ভার। এ নিয়ে দেখুন কুণাল শিন্ডে ও প্রণব চক্রবর্তীর একটি প্রতিবেদন।
রঙের উৎসব হোলি আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন ধরে। আর এই সময়ে রং খেলার প্রস্তুতি নিতে থাকার ফাঁকে অনেকের মনেই এক উদ্বেগ বেশ জোরদার, সেটা আমাদের ত্বকের জন্য অবাঞ্ছিত রাসায়নিক মেশানো রং। বর্তমানে সেই উদ্বেগের সুরাহায় বাজারের চাহিদা মেটাতে প্রস্তুত ভেষজ রং। এর জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলেছে। সেই চাহিদা মাথায় রেখে রীতিমতো সময়ের সঙ্গে পাল্লা দিয়ে চলছে কাজ। সিপাহীজলা জেলার জনা সতেরো মহিলার Lakshmi Women Consumer Cooperative Society Limited নামে এক স্বসহায়ক দল আমাদের আলোকবৃত্তের কেন্দ্রবিন্দুতে। ভেষজ রঙের ভালো চাহিদার কথা মাথায় রেখেই কাঁচা হলুদ, লতা পাতা, বিভিন্ন সবজি, গাঁদা ফুল, নানা রকম বীজ, বিট ও রজন দিয়ে চলছে এর প্রস্তুতকরণ ও বাজারজাতকরণের পর্যায়ক্রমিক পদক্ষেপ।
আবির তো পাওয়া যায় ঠিক আছে, বাজারে কেমিক্যাল কেমিক্যাল যুক্ত আবির পাওয়া যায়। তারপর আমরা করলাম না, আমরা তো আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামের মহিলা, আমরা সবাই কৃষিকাজ করি, ফুল করি। তারপর আমরা যেভাবে আমরা এগুলো দিয়ে দেখি কাজে লাগানো যায় কিনা, আমরা তো শিক্ষা প্রশিক্ষণ দিয়েছে। তারপর হ্যাঁ ভাবলাম না এটা দিয়ে হ্যাঁ বানানো যায়, ঠিক আছে ভালোই হলো। তারপর আমরা বিট দিয়ে বিট কালার করলাম, তারপর গাঁদা ফুল দিয়ে গাঁদা ফুলের কালার এই কালারটা করলাম, কাঁচা হলুদ দিয়ে হলুদ কালার করলাম, এরপরে এনাটুর সিড দিয়ে গেরুয়া কালার করলাম। এগুলো আমরা দেখলাম না এটা ভালোই হচ্ছে। তারপর আমরা দু হাজার তেইশ সাল থেকে আমরা শুরু করেছি। তারপর দুই তিন বছর মোটামুটি এমনি বাজার ভালোই চলছিল। তারপর কিন্তু আমরা প্যাকেজিং ভালো ছিল না। তারপর আমরা টিআরএম থেকে আমরা প্যাকেজিং করা শিখিয়েছে বিশ্রামগঞ্জে গিয়ে। তারপর প্যাকেজিং এবার আমরা প্রথম ফার্স্ট আমরা ব্যাঙ্গালোর থেকে আমরা প্যাকেজিং নিয়ে এসেছি। এবার প্যাকেজিং আমরা আবার এভাবে আমরা আবার শুরু করলাম, আবির তৈরি শুরু করলাম। এবার প্যাকেজিং করে বাজারজাত আমরা শুরু করছি। আমরা এটা তো হার্বাল আবির, বাজারে আবির তো কেমিক্যাল কেমিক্যাল আমরা তো কেমিক্যাল নাই, তাই আমরা আমরা এইটা একটু দাম বেশি পড়ে। তারপর দাম বেশি পড়লেও এটি খুব ভালো, কারণ এটি যদি কেউ গালে মুখে লাগে তারপর এটি কোনো সাইড ইফেক্ট হবে না, এটি মানে কোনো ইয়ার কেমিক্যাল নাই, তারপর এটি কোনো অসুবিধা হবে না। বয়স বুড়া বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই এটি ইউজ করতে পারবে, কোনো ক্ষতি হবে না।
দোল ও হোলির আবহ রীতিমতো কড়া নাড়ছে, আর বছর বছর চাহিদা বাড়ছে ভেষজ রঙের। তাই ব্যবসা তো বটেই, সঙ্গে সামাজিক দায়বদ্ধতায় শরীরের পক্ষে উপকারী এই রঙের যোগানে আন্তরিক সিপাহীজলা জেলার Lakshmi Women Consumer Cooperative Society লিমিটেডের সতেরো সদস্য। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।